রে, সকালে কয়টা বাজে দোকান আইছস?
8টা।
সকালে কেডা কেডা দোকান খুলছস, বড়দা আর তুই?
হ্যাঁ।
সকালে নাস্তা খাইছিলি? রাইতে কয়টা বাজে দোকান থেকে গেছস?
11টা।
11টা। 11টা বাজে দোকানে গেছস, আবার আইছস 8টা বাজে। রাইতে কি ঘুমাইছস ঠিক মতো?
হ্যাঁ।
মোবাইল টোবাইল টিপাস?
না।
মোবাইল নাই?
না।
একটা মোবাইল কিনা দিলে চালাইবি?
হ্যাঁ।
কি মোবাইল কিনবো? Touch mobile?
হ্যাঁ।
আইফোন কিনা দিমু না এমনি নর্মাল একটা কিনা দিলে হইব? হ্যাঁ?
যেটা মন চায়।
আইফোন কিনা দিলে কি ভালো হইব নি?
হ্যাঁ।
আইফোন কিনা দিলে চালাইতে পারবি? সত্যি পারবি? তা এক কাম কর, তোরে শুক্রবার দিনের পরে শনিবার হয় না, শনিবারের পরে রবিবার হয়, রবিবার দিন তোরে লইয়া বসুন্ধরা গিয়ে একটা আইফোন কিনা দেবো। তুই খুশি?
হ্যাঁ।
আচ্ছা, সকালে বেচা কিনা করছস?
হ্যাঁ।
কত বেচছস?
এই 10-20 হাজার।
পকেটে কিছু ভরছিলি? এটা কি করস না? দে, সেটি করিস না কইলাম। তাহলে আইফোন কিনা গেলাম দিতাম না, ঠিক আছে? দুপুরে কি বাসায় যাবি?
হ্যাঁ।
বাসায় গিয়া কি করবি? কি খাইবি?
ভাত খামু।
বাসায় গিয়া তুই বলে আবার বাসায় গিয়া 12:30টা বাজে ঘুমাস, 12:30টা বাজে ভাত খাস, 1টা বাজে বলে ঘুমাস। না, না, সরি, তুই কি জানি কইছিলি এদিনকা, কালকে রাইতে?
12:30।
না, না, তুই কইছত এই 12:30টা বাজে ঘুমাস, 1টা বাজে ভাত খাস, কইছিলি না? কইছিলি নি এটা? তুই কইছস 12:30টা বাজে ঘুমাস, 1টা বাজে ভাত খাস। তো 12:30টা বাজে ঘুমায়, 1টা বাজে কেমনে ভাত খাস? 12:30টা ঘুমায় আবার 1টা বাজে ভাত খাস, তো কেমনে সম্ভব, কেমনে এটা কর?
ঘুমের তো উঠি, উঠা ভাত খাই আবার ঘুমাই।
ঘুমের তো উঠোস, উঠা ভাত খাস, আবার ঘুমাস।
হ্যাঁ।
ও, মানে ডিজিটাল সিস্টেম আর কি। না, ঠিক আছে, ডিজিটাল যুগের পোলাপাইন ঠিকই আছে। আচ্ছা, তাহলে লেখাপড়া কিল্লাই করস না, এটা কর।
ম্যাডাম উপরে জিদ করছে, এর
ও, ম্যাডামের উপরে জিদ করে লেখাপড়া বাদ দিয়ে দিছস?
হ্যাঁ।
ম্যাডাম কি বালা না?
না।
ম্যাডাম কি তোর মারতো?
আরে, সারাদিন মোবাইল টিপাইতো বইয়া বইয়া।
ম্যাডাম সারাদিন বইয়া বইয়া মোবাইল টিপাইতো?
হ্যাঁ।
ওই ম্যাডামের দেখাদেখি তুইও মোবাইল টিপাবি, বুঝছি। এই প্রতিশোধ। আচ্ছা, তো দুপুরে গিয়া খাওয়া দাওয়া করবি, কইরা আবার গিয়া ঘুমাইবি না? আবার দেখিস 12:30টা বাজে ঘুমায় 1টা বাজে যাতে না খাইস। আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকিস, রাখলাম।